জুলাই আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় ২০তম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, কখন সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে, এ বিষয়ে কি কি জানেন আপনি, আমাদেরকে জানাবেন।
সোহার, আজকে মূলত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাটি রয়েছে এটি ট্রাইব্যুনালের ১ নম্বর মামলা, প্রথম মামলা, এবং এই মামলাটির আজকে মূলত ৪৮তম যে সাক্ষী আলী আহসান জুনায়েদ, তার মূলত সাক্ষ্য গ্রহণ গতকালকে শেষ হয়েছে। আজকে মূলত তার জেরার যে কাজটি, সেই জেরার কাজটি শেষ হবে এবং আজকেই শেষ হওয়ার কথা রয়েছে। মূলত সাক্ষ্য গ্রহণের তিনি যেই জায়গাটি বলার চেষ্টা করেছেন, অর্থাৎ ওই সময়ের যে ঘটনা প্রবাহ, যেহেতু তিনি এই আন্দোলনটি যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের অন্যতম সংগঠক ছিলেন এবং তিনি মূলত চিটাগং যে রোড রয়েছে সেই চিটাগং রোডের আন্দোলন সংগঠিত করছিলেন। সেই ঘটনার প্রেক্ষাপটগুলো, সেই সময় পুলিশ বাহিনী আন্দোলনকারীদের উপর যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছিল, সেই প্রেক্ষাপটগুলো মূলত তার যে সাক্ষ্য, সেই সাক্ষ্যের জায়গাটি তুলে দিয়েছিলেন। এবং এই যে আন্দোলন মূলত এক দফায় যে রূপান্তর, সেই রূপান্তরের জায়গাটিতে কিভাবে হয়েছে সেই জায়গাটির মূলত সাক্ষ্য গ্রহণে তার যে সাক্ষ্য গ্রহণ, সেই সাক্ষ্য গ্রহণে তিনি বলেছেন। এবং আজকে মূলত আমরা যতটুকু জানতে পেরেছি আজকেই তার জেরাটি শেষ হবে। এরপরে মূলত শহীদ সৈকতের বোন সাবরিনা তিনি সাক্ষ্য দিবেন। এবং এই মামলাটি যেহেতু প্রথম মামলা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা, এবং এই মামলাটির ৮১ জন সাক্ষীর মধ্যে আর ২ থেকে ৩ জনের সাক্ষ্য গ্রহণ করা হবে। এরপরে মূলত মামলাটির যে যুক্তিতর্ক, সেই যুক্তিতর্ক চলে যাবে এবং প্রসিকিউশন আশা করছে যে খুব অল্প সময়ের মধ্যে, সেটি এক মাসের মধ্যেই এই মামলাটি রায়ের পর্যায়ে চলে যাবে বলে তারা আশা করছেন।
সবুজ, আপনাকে ধন্যবাদ।